আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি নিয়ে এসেছি সুন্দর সুন্দর ডিজাইনের বাটিক কালেকশন এবং চুনরি বাটিক কালেকশন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একদমই মিস করবেন। ড্রেসগুলো খুবই সুন্দর এবং ইউনিক, এক একটার এক এক রকম কালার আছে, ডিজাইন আলাদা আলাদা, কোয়ালিটিও খুব ভালো, সবগুলোর প্রাইস আলাদা আলাদা। আপনারা অর্ডার করতে চাইলে এই ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং সব কিছু বলে দিব। তো ভিউয়ার্স আর দেরি না করে এখনই যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। আর সবাই আমার ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এতে আমি অনুপ্রাণিত হয়ে আরও সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের সামনে আসব, নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ভিউয়ার্স প্লিজ সবাই ভিউয়ার্স সবাই ভিডিও দেখবেন। নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন হ্যাঁ নিয়ে আসবো, একদমই মিস করবেন না। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।